হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই ভালো আছেন। তো আমি প্রায় বিগত 7 থেকে 8 দিন পূর্বেই আপনাদের সামনে জারফান্ড নিয়ে হাজির হয়েছিলাম এবং বলেছিলাম যে জারফান্ড থেকে আপনি প্রতি মাসে লক্ষ টাকা আয় করতে পারবেন এবং সেটা অনেকটাই নিশ্চিত। তো ভাই অনেকে বলছিলেন ভাই আপনি কত টাকা আয় করছেন যে আমাদেরকে বলতেছেন, তো এরকম যদি বলে থাকেন তাহলে আমি আপনাকে বলবো যে দেখুন আমার কত টাকা আয় হয়েছে। তো আমি টোটাল প্রায় 8 দিন পূর্বেই আপনাদেরকে এই জারফান্ড নিয়ে এসেছিলাম এবং সেটা দেখিয়েছিলাম আপনাদেরকে। দেখুন আমার টোটাল ব্যালেন্স কত আর্নিং হয়েছে। তো 0.16 বিটকয়েন দেখতে পাচ্ছেন, 0.16 বিটকয়েন, যা প্রায় $150 সমান। আর আমার লাস্ট সামনে 2 দিন মানে আগামীকাল বা পরশুর মধ্যেই আরও 0.1 বিটকয়েন, মানে 0 টোটাল আর্নিং হবে 0.26 বিটকয়েন, মানে 0.1 বিটকয়েন আসলে 0.26 বিটকয়েন হবে আমার টোটাল। আর 0.26 বিটকয়েন মানে প্রায় অ্যাপ্রক্সিমেট প্রায় $250। তো আমার 10 দিনের টোটাল আর্নিং হলো $250। তো $250 কত? $250 প্রায় এই 20,000 টাকা। অর্থাৎ এই 10 দিনেই আমার নিজের আর্নিং হলো 20,000 টাকা। তো 10 দিনে যদি আর্নিং 20,000 হয়, অ্যাপ্রক্সিমেটলি মান্থলি হলো 60,000 টাকা। তো আমার মান্থলি হচ্ছে 60,000 টাকা। অ্যাকচুয়ালি এটা কি অনেক কম? আপনার কি মনে হয় 60,000 টাকা কম মান্থলি? হ্যাঁ, যদি আপনারা বলেন ভাই আপনি তো বলছেন লক্ষ টাকা, তো ভাই আপনি 60,000 টাকাই নিয়ে পেলেন আর বাকি টাকা তো পেলেন না, তাহলে আমাদেরকে কেন বললেন লক্ষ টাকা? তো এরকম যদি প্রশ্ন হয় তাহলে আমি আপনাদেরকে অবশ্যই বলবো যে আমি যাদেরকে রেফার করছি, মানে প্রায় 15 থেকে 16 জন হবে যাদেরকে রেফার করছি, তাদের মধ্যে কেউই অ্যাক্টিভ না, মানে তারা কেউই রেফার করতে পারে না। আমি আপনাদেরকে প্রথমেই বলছিলাম যে আপনারা যদি কেউ রেফার করতে না পারেন আমাদের সাথে যোগ দিবেন, আমরা আপনার রেফারের ব্যবস্থা করে দেবো। সেজন্য আর কি যেমন অ্যাক্টিভ কেউ নেই, জাস্ট সম্ভবত দুইজন হয়েছে যে তারা একজন একজন ঢুকেছে, মানে একজন একজন ঢুকাইছে বাট দুজন ঢুকায় নাই এরকম। তো যে একজন একজন ঢুকাইছে তাদের জন্য আর কি তারা একজন একজন করে ঢুকেছে, দুজন ঢুকাতে পারে নাই, তো তারাও একদম অ্যাক্টিভ তাও কিন্তু না। তো আমার মতো যদি এই 15-16 জন যেভাবে আমি ঢুকেছি, আমার মতো যদি আর 2 থেকে 3 জন থাকতো তাহলে আমি নিজেই 100% গ্যারান্টি দিতাম যে আমার এই মান্থলি লাখ টাকা হয়ে যেত। বাট তেমন কেউ নেই, সেজন্য আমার লাখ টাকা নয়, টোটাল অ্যাপ্রক্সিমেটলি গড়ে প্রায় 60,000 টাকা হলো। তবে এতটুকু আশাই করতেই পারি যে আমি ফিউচারে যাদেরকে রেফার করব তাদের মতো হয়তো দুই একজন থেকে যাবে যে তারা যে সে আমার মতো রেফার করবে বা আমার চেয়েও বেশি রেফার করতে পারবে, সেক্ষেত্রে কিন্তু আমার আর্নিংটা বেড়ে যাবে। বাট আপনারা যদি ট্রাই করেন যে আপনার কাজ এই আশেপাশের ফ্রেন্ড সার্কেল বা কলিগরা তাদের সাথে যদি ট্রাই করেন তারাও কিন্তু অনেকেই রেফার করতে পারে। তো আপনারা জাস্ট ট্রাই করে দেখবেন যে কত টাকা আর্নিং হতে পারে, তা কতটুকু রেফার করতে পারেন। তো আপনাদেরকে বলবো অবশ্যই আমাদের সাথে যোগ দিন এবং রেফার করার কাজ শুরু করুন। যারা একেবারেই পারেন না তাদেরকে বলবো জাস্ট আমাদের সাথে যোগ দিয়ে অপেক্ষায় থাকুন, যতক্ষণ না পর্যন্ত নতুন কেউ আসছে ততক্ষণ না পর্যন্ত আমরা আপনাকে রেফার দিতে পারতেছি না। তাই আর কি আসা পর্যন্ত আপনাকে ওয়েট করতে হবে, মানে যতক্ষণ না পর্যন্ত আমরা দিই। তার চেয়ে ভালো হবে যদি আপনারা নিজেরা রেফার করে নিতে পারেন। তো আমি আপনাদের সামনে ভিডিওটা নিয়ে এই জন্য হাজির হলাম যে আমার এই 10 দিনে টোটাল মনে করেন আর্নিং হলো $250, যা যা 20,000 টাকার মতো এবং মান্থলি প্রায় 60,000 টাকা। তো ভিউয়ার্স, এই মান্থলি 60,000 টাকা অ্যাকচুয়ালি কম নয়। তো আমি লাখ টাকা কীভাবে পাবো সেটাও বলে দিছিলাম যে আমার মতো যদি দুই একজন থাকতো আরও, তাহলে আমার লাখ টাকা হয়ে যেত। তো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে যা করব সেটা হলো আমার স্টেজ লেভেল হলো 2, তো আমি এটা 3-তে আপগ্রেড করব। যদি বলতে পারেন যে আপনি 3-তে কেন আপগ্রেড করবেন, তাহলে আমি একটা কথাই বলতেছি আপনাদের যে আমার ফার্স্টলি টোটাল রিসিভ করেছিলাম 0.06, না আমি পুরো ভিডিওতে সেটা দিয়েছিলাম যে 0.06 রিসিভ করছিলাম বিটকয়েন। তো তখন থেকে যদি আমি আর আমার লেভেলটা আপগ্রেড না করতাম তাহলে 0.2 বিটকয়েন পেতাম না। তা আমার দেখুন 0.16 বিটকয়েন আছে, আর আমি আগামী কাল বা পরশুর মধ্যে 0.1 আবার পেয়ে যাবো, টোটাল 0.26 বিটকয়েন হবে। তো অর্থাৎ 0.26 বিটকয়েন পাওয়ার জন্যই আমি 0.05 বিটকয়েন দিয়ে আপগ্রেড করছিলাম। অর্থাৎ যদি আপগ্রেড না করতাম তাহলে আমি 0.26 বিটকয়েন পেতাম না, আপগ্রেড করার কারণে পেয়েছি। তো অবশ্যই আমি আপগ্রেড করবো, কারণ আমি বেশি পাওয়ার জন্যই। কিন্তু এরকম আমাদের রেফারেলে এরকম এক দুজন আছে যে 0.06 পাওয়া মাত্রই চলে গেছে, সে লেভেলটা আপগ্রেড করে নাই। এর জন্য কি হলো, তার উপর লেভেলে যে ছিল তার আর কি পেমেন্টটা নষ্ট হলো, দ্যাটস আর কিছুই না। অর্থাৎ তার 0.05 পেমেন্টটা নষ্ট হলো তার চলে যাওয়ার কারণে। অ্যাকচুয়ালি সে জাস্ট এখানে ইনভেস্ট করছে 0.03 এবং 2 দিনের মধ্যেই বা 3 দিনের মধ্যে 0.06 পেয়ে সে চলে গেছে। অ্যাকচুয়ালি কাজটা তার কোনো রকমেই ঠিক হয়নি, কারণ সে যদি নিজে রেফার করতো তাহলে একটা কথা ছিল, সে নিজে রেফার করেনি, বরং আমাদের কাছ থেকে হেল্প নিয়ে চলে গেছে। তো যে চলে গেছে তাদেরকে আমরা কিছু বলার নেই, তাদেরকে বলবো নিজের পায়ে নিজে কোড়াল মারছেন, কারণ আপনি মাত্র অ্যাপ্রক্সিমেটলি প্রায় $27 মতো আর্নিং হয়েছে আপনার এই 3 দিনে। $27 মতো নিয়ে আপনি চলে গেলেন। তো $27 যে খুব হিউজ পরিমাণ অ্যামাউন্ট তাও কিন্তু নয়। তো আপনি $27 পর্যন্তই পাইছেন, এরপর চলে গেছেন। বাট যদি আপনি 0.5টা আপগ্রেড করতেন তাহলে তার 10 দিন পরেই আপনি প্রায় $200, এই $190 মতো পেয়ে যেত, $190 মতো পেয়ে যেত জাস্ট 10 দিন পরেই। বাট সেটা শেয়ার হলো না, সে 0.05 নিয়ে চলে গেল। তাই আর কি টোটাল আর তার আর্নিংটাই হলো না, মানে আর সে পেলো না। তাই আপনাদেরকে বলবো, যারা এখন অনেকেই আছে যে আর্নিং 0.06 আছে বাট আপগ্রেড করতে চায় না বা করবে না, এরকম বলবো আমি যে অবশ্যই তারা আপগ্রেড করে নেবেন, কারণ যদি আপগ্রেড করেন তাহলে আপনি পরবর্তী লেভেল থেকে $190 পাবেন, আদারওয়াইজ পাবেন না। তো আমিও আমারটা এই মুহূর্তে আপগ্রেড করব টোটাল প্রায় $95 দিয়ে, অর্থাৎ $95 দিয়েই প্রায় আমি আমার লেভেলটা আপগ্রেড করবো এই মুহূর্তে। যদি বলতে পারেন যে আপনার কেন $95 দিয়ে লেভেল আপগ্রেড করবেন, এত ডলার দিয়ে আপগ্রেড করার কী দরকার? তো প্রশ্ন আমি একটাই অ্যান্সার দিব যে আমি যদি এই মুহূর্তে $95 দিয়ে আপগ্রেড না করি তাহলে আমি আমার পরবর্তী লেভেল থেকে $750 মানে $750 পাবো না। আর আমি $750 পাওয়ার জন্য অবশ্যই $95 দিয়ে আপগ্রেড করবো। এটা শুধু আমি নয়, প্রায় প্রত্যেকেই এটাই করবে যে হ্যাঁ আমি পরবর্তীতে আমার তাদের রেফারেল থেকে যদি $950 পেতে হয়, মানে $750 পেতে হয়, তাহলে আমার $100 খরচ করলে সমস্যা কী? সেজন্য আমি $95 দিয়ে আমার লেভেলটা আপগ্রেড করব। ফলশ্রুতিতে আর কি আপনারা বুঝতে পারবেন যে আর কি এই আপগ্রেডের মূল্য কত। যে চলে গেছে তাদেরকে আমার আর কিছু বলার নেই, তাই বলবো যে যদি সম্ভব হয় আপনি ফিরে এসে আবার লেভেলটা আপগ্রেড করে ফেলুন, তাহলে আপনার প্রায় 10 দিনের মধ্যেই আপনার $190 ইনকাম হয়ে যাবে। আর যারা এখনও জয়েন করেনি তাদেরকে বলবো জয়েন করুন, কারণ আমার রেফারেলে যারা জয়েন করছে তারাও আর এক সপ্তাহের মধ্যেই হয়তো পেয়ে যেতে পারে $0.02 02 বিটকয়েন। তো ভিউয়ার্স, আপনারা বলবো যারা রেফার করতে পারেন তাদের জন্য সুবর্ণ সুযোগ, এখানে চলে চলে আসুন। আর যারা রেফার করতে পারেন না তাদের জন্য বলবো যে আপনি আসুন, আমাদের জন্য ওয়েট করুন। যদি এমনটা হয়ে যেতে পারে যে আপনার লেভেল মানে আপনার আন্ডারে যাকে দেওয়া হলো সে রেফার করতে পারে, তাহলে তো আপনার আর কোনো সমস্যাই নেই, আপনার আর কোনো কাজ করতেও হলো না। আর তো এই জন্যই আর কি আপনাদেরকে বলবো জাস্ট আমাদের সাথে যোগ দিন, যদি রেফার করতে না পারেন জাস্ট ওয়েট করুন। তো আমি আমার বেশি কথা আর বললাম না, সরাসরি আমি আমার লেভেল 3-তে চলে যাচ্ছি। টোটাল আপনি আমার ব্লক চেনে দেখতে পারেন 0.11119278, তার মানে 1,11,19,278 বিট সাতোশি আমার কাছে আছে, যা $97.63। বিটকয়েনের দাম একটু পরপর কমে যাচ্ছে বা বেড়ে যাচ্ছে, সেজন্য আর কি প্রাইসটা একটু কম বেশি হচ্ছে। তো আমার ঠিক 0.01 মানে 1 কোটি সাতোশি আমাকে সেন্ড করতে হবে আপগ্রেড করার জন্য। তো কিভাবে আপগ্রেড করব সেটা আমি আপনাদের দেখাচ্ছি, কিভাবে আপনারা প্রত্যেক লেভেলে আপগ্রেড করবেন এবং অ্যাকাউন্ট খুলে কিভাবে আপনারা অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন, মানে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবেন, একই প্রসেস। অ্যাকাউন্ট খুললেও ঠিক এভাবে আপনার একটা টাইমিং দেখাবে। আর যদি আপগ্রেড, আর যখন আপনি এনাফ পরিমাণ বিটকয়েন রিসিভ করবেন তখন আপনাকে এরকম একটা টাইমিং দেখাবে। এই টাইমিংয়ের মধ্যে আপনি আর কি হয় আপগ্রেড করতে হবে, না তো অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে হবে। তো এরকম একটা টাইমিং লেভেল দেখানোর পর আপনাকে যা করতে হবে সেটা হলো আপগ্রেড টু নেক্সট লেভেলে ক্লিক করবেন। তো আপনি একটু নেক্সট লেভেলে ক্লিক করলে যেটা আসবে সেটা হলো এখানে একটা অ্যাড্রেস। তো এই অ্যাড্রেসটা কপি করে আপনাকে এই অ্যাড্রেসে সেন্ড করতে হবে। তো এই অ্যাড্রেসটা আমি কপি করলাম, দেখুন এটা হলো আমার অ্যাড্রেস। এই অ্যাড্রেসে এই কপি ক্লিক করলাম। তো এই মুহূর্তে কপি ক্লিক করে সরাসরি আমার ব্লকচেইন ওয়ালেটে গেলাম। এই ব্লকচেইন ওয়ালেটে ওই অ্যাড্রেস থেকে সেন্ড করতে হবে। টোটাল এই অ্যাড্রেসে আমার 0.1 বিটকয়েন সেন্ড করতে হবে। দেখুন 0.1 বিটকয়েন এই অ্যাড্রেসে আমাকে সেন্ড করতে হবে। তো দেখুন আমি এটা আবারও কপি করি। তো আপনারা একটু জাস্ট ভেরিফাই হয়ে নেবেন যে অ্যাকচুয়ালি যেটা দিচ্ছেন আপনি সেটা ঠিক কিনা, কারণ অনেক টাকার বিষয় তাই। তো এবার আমি সেন্ডে ক্লিক করলাম।
এবার টুর পরিমাণ জায়গায় আমি অবশ্যই এই অ্যাড্রেসটা দিব 39FB। তো আপনি আবার চেক করে নেবেন যে অ্যাকচুয়ালি অ্যাড্রেসটা ঠিক আছে কিনা। সো অ্যাড্রেসটা ঠিক আছে। দেন আপনি বিটিসির পরিমাণ দিবেন 0.1 বিটিসি, যা $88 মতো। তো 0.1 লিখছেন, দেন আপনি নেক্সট লেভেলে ক্লিক করবেন, নেক্সট স্টেপ। তারপর দেখুন এই 1 লক্ষ মানে 1 কোটি পাঠানোর জন্য তারা 33,000 ফিস কাটবে, মানে $88 পাঠালে আপনাকে $0.29 তারা ফিস হিসেবে রেখে দিবে। অ্যাকচুয়ালি তারা ওটা অনেক কম বলতে পারেন, মানে $88 $0.29। তো আপনারা এবার জাস্ট সেন্ডে ক্লিক করব। আপনি এই দেখুন এটা আমার অ্যাড্রেস, এটা আমার হলো টোটাল বিটিসির পরিমাণ, আর এটা হলো ডলারের হিসাব। দেন আমি সেন্ডে ক্লিক করলাম, জাস্ট একটু ওয়েট করুন। এই দেখুন সেন্ডিং হচ্ছে, দেখুন টোটাল সেন্ড হয়ে গেছে। এই দেখুন সেন্ড 0.1 বিটিসি, আর এখন আমার প্রায় $9 মতো আছে। আগে ছিল কত, প্রায় $97, এখন আছে $9। তো ভিউয়ার্স এখন জাস্ট আমাকে এখানে হ্যাশ আইডিটা ওখানে দিতে হবে, আর কোনো কাজ নেই আমার। তো এখানে আমার হ্যাশ আইডিটা এখন আমার দরকার হলো হ্যাশ আইডিটা বের করা। তো এখানে জাস্ট ক্লিক করবেন আপনি, এই দেখুন নিচে একটু লাইন আসবে, সেখানে জাস্ট এইখানেটায় ক্লিক করবেন, যেটা এক্সিটের মতো দেওয়া আছে, এটা ক্লিক করলেন। এই তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক বিশাল বড়, যে এটা হলো আপনার হ্যাশ আইডি, এটা জাস্ট আপনি কপি করে নেবেন। তো আপনি আপনার সুবিধার জন্য সম্পূর্ণ পরীক্ষা করার জন্য এটা জাস্ট ডেস্কটপ মোডে অন করে দিবেন। তো ডেস্কটপ মোডটা অন করলে আপনি সব কিছু দেখতে পারবেন যে এই দেখুন 0.1 বিটিসি আপনি সেন্ড করছেন। তো জাস্ট এটা আপনি কপি করে নেবেন, তাহলে আর কি জাস্ট তারপর মিলে দেখবেন এটা ঠিক আছে না। তো ওই হ্যাশ আইডিটা আপনি নিচে জাস্ট এখানে পেস্ট করে দিবেন। সো পেস্ট করে দিলেন এখানে, শেষ। তো এটা পেস্ট করে দেওয়ার পর এক্সাক্ট অ্যামাউন্টটা আপনি যে পরিমাণ অ্যামাউন্ট সেন্ড করছেন সেটা লিখবেন। আশা করবো বুঝতে পারছেন। এখানে আপনার হ্যাশ আইডিটা দিবেন, আর এখানে আপনার এক্সাক্ট অ্যামাউন্ট দিয়ে দেন সেন্ডে ক্লিক করেন। দেখুন লেখা উঠছে server connection error, please try again. So okay click করলাম, দেন আমি সাবমিট আবার ক্লিক করলাম, দেখুন এখানে অলরেডি টেকেন দেওয়া উঠবো। তো আমি ট্রাই করি, দেখুন সার্ভার কানেকশন এরর দেখাচ্ছে, একটু ওয়েট করুন। তো ভিউয়ার্স দেখুন আমারটা ওই দেওয়ার পরেই তারা রিসিভ করে নিছে। জাস্ট দেখুন আপগ্রেড আমারটা অ্যাপ্রুভ হয়ে গেছে। দেখুন একটা মেল দিছিল এই আপগ্রেড অ্যাপ্রুভড, অর্থাৎ আমার আপগ্রেডটা অ্যাপ্রুভড হয়ে গেছে। তো এখন যদি আমাকে ডোনেশন দিতে হয় প্লাটিনামে যেতে হলে 0.2 দিতে হবে, জাস্ট 0.2 দিতে হবে। আমি 0.8 পাবো বাট 0.2 দিতে পারবো না, এটা অন্যরকম না। তো আমি 0.8 পেলে অবশ্যই আমি 0.2 দিয়ে দিব। তো ভিউয়ার্স দেখুন আমার টোটাল ডোনেশন আমি সেন্ড করছি 0.18 আর 4 ডোনেশন রিসিভ করছি 0.16। তো বলতে পারেন আমার এখনও আর কি সর্বোপরি লস হলো 0.02। অ্যাকচুয়ালি সেটা কোনো ফ্যাক্ট না, 0.02 লস। আমি আগামীকালকার মধ্যেই 0.1 পেয়ে যাব, অর্থাৎ আমার টোটালি লাভ হলো প্রায় $80 মতো, মানে $80 হলো আমার লাভ। আর্নিং হলো মনে করেন আর্নিং হবে টোটাল 260, মানে $260, বাট আমি সেন্ড করছিলাম $180, আর টোটাল প্রফিট হলো জাস্ট $80। তো বলতে পারেন ভাই আমরা তো টোটাল প্রফিট হলো $80 বা প্রায় 6,500 টাকার মতো। তো আপনি 50,000 টাকা মান্থলি কি করে হতে পারে? তো আমি একটাই বলবো যে আমার আর্নিংটা হয়েছে এত, জাস্ট আমি লেভেলটা আপগ্রেড করছি, মানে লেভেলটা জাস্ট আমি আপগ্রেড করছি, সেজন্য আর কি আমার আর্নিংটা কমে গেল, মানে টোটাল আয় থেকে কমে গেল, বাট আমার আর্নিং তো সেই পরিমাণে হয়েছে, মানে আর্নিংটা টোটাল ওই $250 হয়েছে, জাস্ট আমি লেভেল আপগ্রেড করার জন্য সেটা আর্নিংটা কমে গেছে। আর আমি আপগ্রেড না করলেও আমার সমস্যা হতো না, আর্নিংটা পেয়ে যেতাম, বাট আপগ্রেড করছি আমার নেক্সট লেভেল থেকে পাওয়ার জন্য, অর্থাৎ নেক্সট লেভেল থেকে টোটাল প্রায় $800 পাওয়ার জন্য আমি $100 দ্বারা আপগ্রেড করছি। তো আমার $800 পাওয়ার জন্য আমি $100 দ্বারা তো অবশ্যই আপগ্রেড করবো, এটাই মেইন কথা। তো ভিউয়ার্স আপনাদেরকে অবশ্যই বলবো যে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, তাহলেই বেটার হবে। তো আপাতত আজকের জন্য এতটুকুই, ভালো থাকবেন সবাই।